যেই হারে মালয়েশিয়ার এসপিআরএম প্রতিদিনই শোনা যায় এক দুইজন ইমিগ্রেশন অফিসারকে আটক করতেছে এবং প্রতিদিনই এটা সংবাদ মাধ্যমে আসছে। দীর্ঘ ৫ বছরে, মানে ২০২০ সন থেকে ২০২৫ সনে মালয়েশিয়ার একজন ইমিগ্রেশন অফিসার ৯ লক্ষ রিঙ্গিত ঘুষ নেন, যার মাঝখান থেকে ৬ লক্ষ রিঙ্গিত দিয়ে তিনি তার ছেলের নামে একটি স্বর্ণের দোকান খুলেন, যেখানে স্বর্ণের অলংকার বিক্রি হয়। স্বামী স্ত্রী দুইজনেই ইমিগ্রেশন অফিসার। ওনারা ঘুষ নেওয়ার মূলত কারণ হচ্ছে, মালয়েশিয়া বিভিন্ন সময় আপনি ইমিগ্রেশনের কাজের জন্য দেরি হয়। ধরেন কোনো কাজটা যেটা সরকারি নিয়ম অনুযায়ী ৭ দিনে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, সেটা অনেক মালিক পক্ষ আছে যারা একদিনে কিংবা ২ দিনে করানোর জন্য ওনাদেরকে ৭০০ রিঙ্গিত ঘুষ দিত। এবং এই ৭০০ রিঙ্গিত ঘুষ যে উনি একা রাখতো ওনার কাছে তা না, এখান থেকে ১৫০ রিঙ্গিত উনি ওনার কলিগকে কিংবা ওনার সাথে যারা চাকরি করতো কিংবা যারা এই কেস সেটেল করে দিত তাদেরকে ভাগ দিত, এক প্রকার বলতে পারেন। মালয়েশিয়াতে যেই হারে প্রতিদিন ইমিগ্রেশন অফিসার এসপিআরএম আটক করতেছে, তাতে করে আগামী দিনে মালয়েশিয়ার ইমিগ্রেশনের প্রতিটা নিয়ম খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ইভেন আমি এখানে আরেকটা কথা বলতে চাই যে মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে যারা কন্ট্যাক্টের মাধ্যমে মালয়েশিয়া প্রবেশ করে তাদের জন্য এটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। ভালো থাকবেন।